ধন্যবাদ। নমস্কার, শুভ সন্ধ্যা প্রত্যেককে ব্যতিক্রমের পক্ষ থেকে। আবারও একবার আমরা চলে এলাম আপনাদের সামনে গান পরিবেশন করার জন্য। বছরে একবার এই দিনটার জন্য আমরাও অপেক্ষা করে থাকি যে আপনাদের মতো দর্শকের সামনে আবার একটু গান গাওয়ার সুযোগ পাবো। তার জন্যে যাদেরকে কৃতজ্ঞতা না জানালেই নয়, যারা এই এত বড় একটা কর্মযজ্ঞের যারা আয়োজক সংস্থা, পূর্ব কল্যাণ দেওয়ালি উৎসব এবং ক্ষুদিরাম গ্রামীণ মেলার যে সমস্ত কর্তা ব্যক্তিত্বরা রয়েছেন, যে সমস্ত কর্মী, আমাদের ব্যতিক্রমের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমাদেরকে এখানে বারবার অনুষ্ঠান করার সুযোগ করে দেন আপনারা, তাই আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞতা জানাই। আর ধন্যবাদ জানাবো আপনাদের ইতিমধ্যে যারা এসে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমাদের তরফ থেকে ধন্যবাদ। আর নতুন করে বলবো না, ব্যতিক্রম আপনারা জানেন সবাই, মূলত বাংলা গানের দল, হিন্দি গান যদিও হয় সেটা ছিটেফোঁটা হবে, তার মধ্যে সমস্ত ধরনের বাংলা গান থাকবে, তার মধ্যে থাকবে ফোক সং থাকবে, বাংলা আধুনিক গান থাকবে, বাংলা ব্যান্ডের গান থাকবে, রক থাকবে, সমস্ত কিছু নিয়ে আমাদের এই অনুষ্ঠান, আপনারা সবাই জানেন। তাও যারা নতুন তাদের জন্য একটুখানি বলে রাখলাম। আর যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে যে আপনাদের উপস্থিতিতে একটু জানান দিতে হবে যে গান ভালো লাগলে একটু দয়া করে একটুখানি হাত দুটোকে এক করে একটু শব্দ তৈরি করতে হবে, যাতে আমরা বুঝতে পারি যে আপনারা গান শুনছেন। এটুকুই আপনার। চলুন পরে গানে যাই, পরে গানে যেন আর নতুন করে মানে বলতে না হয় যে শব্দটা পাচ্ছি না। চলুন পরে গানে আসছি। এই গানটি একটি বাংলাদেশি গান, ভীষণ বিখ্যাত একটি গান, ভীষণ জনপ্রিয় হয়েছে গানটি। আমরা যারা প্রেম করি বা প্রেম করবো, সবার প্রেম তো সাকসেসফুল হয় না, সেই সমস্ত ব্যর্থ প্রেমিকদের জন্য এই গানটি। এত নিঠুর হতে পারিস না। জান রে মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কে আমার? বেদনার তীর ছুঁড়ে যাস না রে হৃদয় পুড়ে, বুকে চেপে ব্যথার পাহাড়। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। পাপ দরিয়ার অথৈ জলে ঝাঁপ দিয়েছি তুই বলে, আমি জানলে সাঁতার জানি না। এখন আমি স্রোতের টানে চেয়ে আছি তোর মুখের পানে। জলে ফেলে আত্মা ছাড়িস না, জান রে এমন করে আমায় মারিস না। জান রে তুই এত নিঠুর হতে পারিস না, জান রে এমন করে আমায় মারিস না। জান রে তুই এত নিঠুর হতে পারিস না। মন জমিনে রাত বিরাতে পথ চলেছি তোর মনের সাথে, আমি জানলে দিক যে চিনি না। এখন আমি মরুর বুকে যাস না চলে তুই আমায় রেখে, বুকে টেনে নিতে পারিস না। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না, জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না, জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। Thank you, thank you, thank you, thank you, thank you so much. কি গান গাইবো? যদি আপনাদের কোনো পছন্দের ফোক গান থাকে প্লিজ বলবেন, চেষ্টা করবো গাইতে। যদি জানা থাকে নিশ্চয়ই চেষ্টা করবো। চলো এবার যে গানটা গাইবো, এই গানটা ভীষণ জমাটি একটা গান, এটা ভীষণ পুরনো একটা গান, কিন্তু আমরা চেষ্টা করবো একটুখানি নতুন করে নতুন ভাবে আপনাদের সামনে গানটাকে পরিবেশন করার। খুব জমাটি গান, আমরা যদি সবাই একটুখানি তালে তালে গানটাকে এনজয় করি ভীষণ ভালো লাগবে। চলুন চলুন, পেছনে আমরা একদম পেছনে যারা আছি আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে গানটা আমরা সবাই মিলে এনজয় করলে বিশ্বাস করুন আমাদের ভীষণ ভালো লাগবে। চলুন, এই তো দেখতে পাচ্ছি এবার, প্লিজ সবাই।
এই সবাই একটু তালে তালে।
খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো। নইলে রস গড়িয়ে, রস গড়িয়ে গোড়া পচে কালে হবে মরণ। খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো। সুরসি গাছি যারা গাছের উপর উঠে তারা, উঠে তারা, উঠে তারা, উঠে তারা। আর সুরসি গাছি যারা গাছের উপর উঠে তারা, উঠে তারা, উঠে তারা, উঠে তারা। ওই গাছের উপর বসে তারা, ওই গাছের উপর বসে তারা করে রস আস্বাদন। খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো। আর পুরুষের গাছে যারা গাছের উপর উঠে তারা, উঠে তারা, উঠে তারা, উঠে তারা। আর পুরুষের গাছে যারা গাছের উপর উঠে তারা, উঠে তারা, উঠে তারা, উঠে তারা। ওই কোনার দড়ি ছিঁড়ে তারা, ওই কোনার দড়ি ছিঁড়ে তারা, তলে পড়ে হয় মরণ। খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো। হে মন বাঁধো, মন বাঁধো, মন বাঁধো, বাঁধো মন বাঁধো, মন বাঁধো, মন বাঁধো, মন বাঁধো, বাঁধো মন বাঁধো, মন বাঁধো, মন বাঁধো, মন বাঁধো, বাঁধো মন বাঁধো। এই মন বাঁধো, মন বাঁধো, মন বাঁধো, বাঁধো মন বাঁধো।
Thank you, thank you, thank you, thank you so much.